এখনও করছেন, কিন্তু অপু বিশ্বাসের প্রায় ছবির নায়ক শাকিব খানই ছিলেন। কেন শাকিব খান ছাড়া অপুকে সচরাচর অন্য নায়কের সঙ্গে দেখা যেত না, এমন প্রশ্নের মুখোমুখি অপুকে অনেকবার হতে হয়েছে। জবাবে তিনি থেকেছেন নীরব বা কৌশলী। তবে অপু বিশ্বাস বলেন, আমাদের জুটির চাহিদার জন্যই যারা আমাদের সিনেমায় চুক্তি করাতো তারা শাকিবের সঙ্গে আমাকে বেশি চাইতো, তাই ওর সঙ্গেই এত কাজ করার সুযোগ হয়েছে। আমি তো শাকিবের ঘরের বউ ছিলাম, তাই আমার কিছু দায়িত্ব ছিল। আমাকে অনেক সময় পরিবারের কাজে সময় দিতে হতো, আমি একটু আড়ালে চলে যেতাম। তখন শাকিব খান অন্য নায়িকাদের সঙ্গে কাজ করেছে, আমার সঙ্গে গ্যাপ হয়েছে, পরে আমি ব্যাক করে আবার শাকিবের সঙ্গে ছবি করেছি। অপু বলেন, তবে শাকিব ছাড়াও আমি মান্না ভাই, ইমন, আমিন খান ভাই, রিয়াজ ভাই, সম্রাটের সঙ্গেও কাজ করেছি। শাকিব কখনো ফোর্স করেনি যে অন্য কারোর সাথে কাজ করতে পারবা না, আমি স্বাধীন ছিলাম। আমি চাই সবসময় শাকিব অপু জুটিকে যেন মানুষ ভালোবাসে এবং আমি আমার স্বামীর সাথে সবসময় এভাবে পাশে থেকে কাজ করতে চাই। আপনাদের কি মতামত? শাকিব অপু জুটিকে কি আপনারা আবারও সিনেমার পর্দায় দেখতে চান? তাহলে এখনই কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।